সাদিয়া এবং স্বর্ণাকে কর দেওয়ার পর আপনারা অনেকে আমার এই ভিডিওটা লাইক করছেন অনেকে আমাকে ইনবক্স করছেন কেউ কেউ ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম এমনকি অনেকে ইমেল পর্যন্ত করছেন যে ভাই আমার গার্লফ্রেন্ড একটু বাজায় দেখেন আমার বউকে দেখেন অমক তমক হ্যান ত্যান অনেক কিছু এবার আমি আমার ইনবক্স থেকে একজন প্রবাসী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো তার সাথে কথা বলে দেখবো যে কি পড়ে আমি হচ্ছে সৌদিতে থাকি তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আমি সৌদিতে আছি তিন বছর যাবো তো আমার ওয়াইফ হচ্ছে একটু ই করতেছে বুঝছেন ও হয়তো আমার সাথে ওরকম আন্ডারস্ট্যান্ডিং নাই এখন আমাকে ওরকম সময় দেয় না আমার সাথে কথা বলছেন আমি যখন ফোন দিয়ে ফোন দিলেই বলে যে ওর আমি ভাই ফোন ওর নাম হচ্ছে নারায়ণগঞ্জ ওর কোন ফেসবুক বা অন্য কোন অ্যাকাউন্ট যে আমি ফেসবুক আইডি আর হচ্ছে টিকটক এর আইডি লিঙ্ক আপনাকে

হ্যাঁ কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কি আমার নাম মিম আপনার নাম মিম হ্যাঁ আপনার নাম মিম আমার নামও মিম ছেলেটার নামក៏ মিম হয় না হয় আসলে অনেক কিছুই হয় যদি আসলে মিল থাকে যেকোনো কিছু হতে পারে আমার নাম মিম এটা আপনার বিশ্বাস হচ্ছে না একদমই না আচ্ছা আমি কি প্রমাণ দিব আমি কি প্রমাণ দিব আমার নাম মিম হ্যাঁ অবশ্যই আমার হচ্ছে মারুফুল ইসলাম মাহিম মারুফুলের এম ইসলাম কত মিল কিন্তু ওটা পরে বলতে আপনার শুধু নাম্বার না আপনার অনেক কিছু আমার কাছে আছে সত্যি বলতে আমি আপনাকে ফেসবুক এবং টিকটকে ফলো করি আপনার ভিডিও গুলো কিন্তু অনেক সুন্দর

থ্যাংক ইউ আপনার কাছে একটা সাজেশন থাকবে প্লিজ রাখবেন আপনি কখনো আর করেন লাল শাড়ি পরবেন না প্লিজ আমি কয়েকটা ভিডিও দেখছি আপনার কেন আসলে লাল শাড়িতে আপনাকে একটু বেশি সুন্দর লাগে

যখন আপনি ফ্রি থাকেন তখনই বলি এখন বলেন না আপনি যখন ফ্রি হবেন আমি তখনই বলি আপনি কখন ফ্রি থাকেন আপনি কি রাতে ফ্রি থাকেন হ্যাঁ থাকি আচ্ছা তাহলে আমি রাত 10টা 11টার দিকে কল করি না না 10টা 11টার দিকে না আপনি চাইলে রাত 2টার পরে কল করতে পারেন আমি তখন ফ্রি থাকি রাত 2টার পরে কেন দুইটার আগে আমি ফ্রি থাকি না কেন আপনি কি এতদিন অন্য কারোর সাথে কথা বলেন অন্য কারোর সাথে কেন কথা বলবো আচ্ছা যাই হোক তাহলে আমি 2টার পরে আপনাকে কল করব তাই তো তারপরে কিন্তু সারা রাত কথা বলবো হ্যাঁ সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ হ্যাঁ ভালো থাকবেন হ্যাঁ Hayır, ne <laughs>